নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি একদম ভালো নেই, তার কারণ এই যে প্রচণ্ড ঠান্ডা গরম, কখনো গরম কখনো ঠান্ডা, তার জন্য গলায় খুব ব্যথা হয়েছে, তো খুব ঠান্ডা লেগে গেছে আর কি। তো যাই হোক, এই ব্লগটি আমি শুরু করেছি সোমবার বিকাল 3টে 3:30 এরকম হবে, এরকম সময় থেকে শুরু করেছি। আর এই যে দেখুন, এখন ভয়েস দিচ্ছি কিন্তু লিপলেটটা মিলছে না। তার কারণ হচ্ছে আমার বাড়ির পাশে একটা ভাই আছে, সে সবসময় এত জোরে জোরে মানে বক্স বাজায়, মানে গান চালায়, তো যার জন্য আমি পারি না। তো সে সময় বললেও সেই মানে যখন আমি পরে যখন এডিটিং করি তখন দেখি যে পুরো ওই গানের সাউন্ডটা চলে আসছে। তো সেই জন্য আর কি পরে ভয়েস দিতে গেলে যেটা হয় আর কি, সব মানে লিপলিটটা ঠিকঠাক মেলে না, তো সেটাই হচ্ছে সমস্যাটা। তো এই যে দেখুন, কর্তামশাইয়ের জন্য একটা পার্সেল এসছে, আমি অর্ডার করেছিলাম। ও জানেই না যেটা ওর, ও ভেবেছে ওটা আমার দুই মানিকের হবে। তো যাই হোক, এমনি অনলাইন পেমেন্ট করাই ছিল, তো গিয়ে নিয়ে এসছে। আর এই যে এখন মানে ও ওটা খুলে দেখছে, আর ও ওটা বলছে দুই ছেলের তো। আমি কিছু বলছি না, আমি চুপচাপ আছি। তারপরে ও এটা খুলেছে, খুলে যখন দেখলো ওটা ওর, তখন ও সন্তুষ্ট হয়নি, বললো আমার জন্য কেন নিয়েছো, দুই ছেলের জন্য নিতে পারতে। আমি বললাম ওদের জন্য তো সবসময় নিচ্ছি, তো এটা তোমার জন্য নিলাম, গরমের সময় তুমি পরবে সেই জন্য। তো দেখুন একটা একদম বাজে এসছে, মানে এই সাথে যেটা দিয়েছে, এই যে এখন যেটা দেখছেন এটা খুবই বাজে, কিন্তু যে লাল যে ভেস্টটা ওটা খুব ভালো এসছে। তো ওটা আমি বললাম ঠিক আছে মানে কেচে দেবো, আর এটা শীতকালের দিকে হয়তো পরতে পারবে। তো আমি বললাম ঠিক আছে চেঞ্জ করবো, বললো না চেঞ্জ করতে হবে না। তো লালটা খুব পছন্দ হয়েছে ওর, লালের সাথে কালো খুব ভালো লাগছে। তো যেহেতু মানে এখনও ধোয়া হয়নি, তো ওগুলো ধোয়া হবে। আমি বললাম তবু তুমি একবার পরে দেখো তোমার ঠিকঠাক হচ্ছে কি না। তো একবার পরে আর একটুখানি দেখে নিল যে সব ঠিকঠাক আছে, তবে এই যে এটা ঠিক আছে, গরমের সময় মানে এটা পরে থাকতে পারবে। আর তো আমরা দুজন ওই পার্সেলটা নিয়েই কথা বলছিলাম, এর মধ্যে তোজো আর তান এসে দেখুন কি করলো, কি অবস্থা করেছিস এসব। হ্যাঁ, এ ঘরেরও কি অবস্থা করেছে বাবা, সব বেডশিট ফেডশিট তুলে কি করেছে কতক্ষণ ধরে, কি অবস্থা, সব বইপত্র কখন গোছাবো এসব আমি। তো বন্ধুরা দেখলেন তো আমার দুই মানে কি অবস্থা না করেছিল ঘরে, তো সেগুলো সব গুছিয়ে এখন এরকম 5টা বাজে। তো এখন বাইরে এসেছি, আর মাসি বাসন মাজছে, আর এই যে পুকুর পাড়ে বিকালে আমাদের জমজমাট আড্ডা।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। নারী বিনা চাটনি कैसे बनी।
গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমার চমকে দাও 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 দাও, আমার মন মানে না দেরি আর সাই না, আমার গাছের পাতা। এই নৌকালে হাসবিনি হাসবিনি হাসবিনি।
বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আমাদের বাড়ির সামনে যে পুকুরটা দেখাই, তো পুকুরের মানে যে পাড় আছে, পুকুর পাড়ে আমরা সবাই বসে বিকালবেলা এভাবেই সময় কাটাই। আর বিশেষ করে আজকে আমাদের মাসিমণি ছিল, তো আজকে গল্প একদম পুরো জমে গেল। আজকের আড্ডাটা পুরো একদম জমে গেছিলো, খুব মজা হয়েছিল। তো তার মধ্যে কিছু কিছু মুহূর্ত আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো মাসি আগে আমাদের বাসনগুলো মেজেছিল, মেজে দিয়ে গেছে, তারপরে ওখানে গান করছিল আর কি। তো আমি এখন বাসনগুলো গুছিয়ে নেব, সন্ধ্যা হয়ে গেছে আর মায়ের সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন আজকে রাতে রান্না করেছি কচু, আলু আর তেলাপিয়া মাছ। আর এখানে একটা হালকা ঝোল হচ্ছে, ডিমের ঝোল ভাত। তো এই যে দেখুন আদা রসুন ছাড়াই করেছি। তো আর মানে একটা সেদ্ধ আলু ছিল ওবেলাকার, ভাতের মধ্যেই ছিল, তো সেটা আর মাখা হয়নি, সেটা একদম ভেঙে ভেঙে দিয়েছি। তো রান্না হয়ে গেছে। আর এখানে চাও বসিয়ে দিয়েছি। তো এবার তো বন্ধুরা চা হয়ে গেছে, এবার চা খাবো। আর আপনারা কিন্তু কোথাও যাবেন না, আমি কিন্তু সকাল হলেই ফিরে আসছি, আপনারা সাথে থাকুন প্লিজ। টুকি আমার মিষ্টি বন্ধুরা, ঠিক ফিরে এসেছি দেখুন। তো বন্ধুরা বলেছিলাম সকাল সকাল ফিরে আসবো, কোথাও যাবেন না। তো দেখুন সকাল সকাল চলে এসেছি আর একদম স্নান সেরে নিয়েছি, তার কারণ আজকে তো মঙ্গলবার, তো বাবা বজরংবলীর পুজো আছে, ওই জন্য একবারে স্নান সেরে একদম রেডি হয়ে চলে এসেছি। তো চলুন এবার ঠাকুর ঘরে যাই, ঠাকুরের বাসনগুলো মেজে নিই, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন ঠাকুরের বাসনগুলো নিয়ে বাইরে চলে এসেছি। আর ঠাকুরের বাসনগুলো মাজতে মাজতে আমার কিছু কিছু বন্ধুদের উদ্দেশ্যে কিছু কিছু কথা বলছি। তো কিছু কিছু নতুন বন্ধু আমি দেখছি আসছে, তো আসার পরে নিশ্চয়ই আমাকে ভালোবাসা দিলে আমি নিশ্চয়ই আপনাদের ভালোবাসা দেবো, কিন্তু তার জন্য তো একটু সময় দিতে হবে বন্ধুরা। আপনারা জোয়ারে আসছেন আর জোয়ারেই চলে যাবেন সেটা তো হয় না, আপনাদের তো ভাটার জন্য অপেক্ষা করতে হবে, কারণ সব কিছুর একটা নিয়ম আছে, 24 ঘন্টা অপেক্ষা করতে হবে মিনিমাম, তারপরে তো আমি আপনাকে ভালোবাসা ফেরত দেবো, তাই না? তো পরের বার থেকে নিশ্চয়ই আপনারা এরকম করবেন না, একটু অপেক্ষা করবেন। যদি আমাকে বিশ্বাস করে থাকেন তো 24 ঘন্টার জায়গায় যদি 25 ঘন্টাও হয় তাতে তো কোনো অসুবিধা নেই, ঠিক ভালোবাসা ফেরত দেবো। কিন্তু এরকম করলে আপনার আমার দুজনেরই কিন্তু চ্যানেলের ক্ষতি হচ্ছে বন্ধুরা, এরকম করবেন না। তো বন্ধুরা ঠাকুরের বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার দেখুন চলে এসেছি ঠাকুরের কাছে। তো এবার সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আসছি। বন্ধুরা আজ যেহেতু মঙ্গলবার আর ঠাকুরের বাসন মেজে নিয়ে চলে এসেছি, আর আজকে মঙ্গলবার মানে আমার বজরংবলীর পুজো। তো এই যে দেখুন আমার বজরংবলী বাবাকে তো আমি সবসময় স্নান করাতে পারি না, ওই জন্য ওনার পছন্দের গোলাপ জল আর ওনার পছন্দের লাল শালু, সেটার সাথে মানে গোলাপ জল দিয়ে আমি ওনার মানে গা হাত পা একটু মুছিয়ে দিলাম। আর এই যে দেখুন প্রদীপে, তো প্রদীপে আজকে আমি আর অন্য তেল দেবো না, ওনার পছন্দের এই যে জেসমিন তেল, তো জেসমিন তেলের প্রদীপটাই আজকে জ্বালবো। যেহেতু আজকে মঙ্গলবার, শনি মঙ্গলবারে আমরা জেসমিন তেলের প্রদীপটা মানে দিয়ে থাকি, তো ওই জন্য। আর জেসমিন তেলের প্রদীপ জ্বাললে তাড়াতাড়ি মানে এ হয়ে যায়, ওই জন্য একটু লাস্ট মানে সব গুছিয়ে নিয়ে আমি প্রদীপটা জ্বালবো। আর এই হলো মেটে সিঁদুর, তো মেটে সিঁদুর তো পরাতেই হবে আজকে বাবাকে। তো জেসমিন তেল দিয়ে তেল মানে সিঁদুরটা গুলে নিয়েছি, নিয়ে আর বাবার কপালে দিয়ে দিয়েছি। আর এই যে ঘট মানে ঘটে যে আম পাতা, আজকে লাল সিঁদুর দেবো না, বৃহস্পতিবারে লাল সিঁদুর। আর আজকে যেহেতু বজরংবলীর পুজো করছি ওই জন্য মেটে সিঁদুর দিলাম। আর বাবা বজরংবলীর পছন্দের লাল ফুলও দিয়ে দিয়েছি। তো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি দেখুন। আর এই যে পায়ে দেখুন অনেকটা বেশি করে মানে গুঁড়ো সিঁদুর দিয়েছি, মেটে সিঁদুর। এটাই কিন্তু প্রতিদিন স্নানের পরে বাবার পায়ের থেকে নিয়ে আমরা পরে থাকি। আর এখানে এই যে শিব ঠাকুর আছে, তাকে সন্তোষ তার মানে পছন্দের বেলপাতা সাদা ফুলও দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন কর্তামশাই চলে এসেছে। তো প্রদীপটা আমি চাই সবসময়ের জন্য ওই জ্বালুক, সব কিছু রেডি করে রাখি। এবার প্রদীপ, ধূপ, মোমবাতি, ধুনো সবগুলো ও গুছিয়ে নেবে, মানে সব বাদ বাকি সব ও করে নেবে। তো এই যে ও চলে এসেছে। আর এই যে ঠাকুরের পায়ের থেকে সিঁদুরটা, এটাও আমি ওর হাত থেকে পরি, ওই আমাকে পরায়, ও নিজেও পরে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনাং বোধিসত্ত্বং পরমেশ্বর। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা তারা, মা মা গো মা, জয় শিব শম্ভু আশুতোষ ভোলেনাথ। মধু পবনস্তম দন্তাঘাত বেদারি তারি রুধিরয় সিন্ধুর সবাকরং বন্দে শৈল সুতা সুতগণপতি সিদ্ধি প্রদং কামুদম বন্দনা। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম ঈশ্বর আল্লাহ তেরো নাম সবকো সম্মতি দেয় ভগবান। ওম শ্রী শ্রী গুরু বন্দনা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানরোজন শলাকায়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম শিবের প্রনাম মন্ত্র। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাত্মনাং সদ্বং পরমেশ্বর শিব শম্ভু মা চণ্ডী দেবী প্রণাম। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণস্য গুণময় দেবী নারায়ণ নমস্তে। শরণাগত দীনাত্ম পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণ নমস্তুতে। জয় মা নারায়ণ নমস্তুতে, জয় মা নারায়ণ নমস্তুতে, জয় মা নারায়ণ নমস্তুতে, জয় মা নারায়ণী নমস্তুতে। রাম রাম রাম
তো প্রায় 12:30 বেজে গেছে। আর এই যে বরের হাত থেকে এই যে ঠাকুরের লাড্ডু খেয়ে জল খেয়ে তারপরে অন্য কিছু খাবো। আরও প্রতি মঙ্গলবার শনিবার যেটা করে থাকে পুজো সেরে তারপর এই যে দেখুন কিছু বিস্কুট নিয়ে নিয়েছে, বিস্কুটগুলো ছোটো ছোটো টুকরো করছে। তো এগুলো পশু পাখিদের জন্য। তো এখন যেগুলো ছোটো ছোটো করছে এগুলো ও চালের উপরে দেবে। চালের উপরে পায়রা আছে, কাক আছে, যে সমস্ত মানে পাখিরা আছে তারা এসে খাবে। তো তাদেরকে আয় আয় করে ডাকছে আর দিয়ে দিচ্ছে। আর কিছু গোটা বিস্কুট নিয়ে বাইরে পুকুর পাড়ে দিয়ে এসছে, সেখানে কুকুর খাবে। সামনে যে পুকুরটা আছে সেখানে কয়েকটা দিয়েছে মাছদের জন্য। আর কিছু চাল নিয়ে আবার উপরে দিচ্ছে পায়রাদের জন্য। তো মোটামুটি সব এসব হয়ে গেছে।
না, খাড়ি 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 ঘুড়ি না বসে।
এবার ওকে ভাত দিয়ে দিয়েছি, ও পাশে খাচ্ছে, আমিও খেতে বসে গেছি। তো বন্ধুরা দুপুরে খাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে এই যে ঘরে চলে এসেছি। তার আগে তোজো আর তানকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আর ওরা মায়ের ঘরে আছে, তার কারণ আজকে না প্রচণ্ড গরম। আর ওই যে মানে আমার যতই গরম হোক না কেন আমার বিছানায় আমার ঘুমাতে ভাল লাগে। তো মানে বালিশ বিছানা সব কিন্তু গরম হয়ে গেছে, তবুও আমি এর মধ্যে এখানেই ঘুমাবো। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। সবাইকে আজকের মতো টাটা।